আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কোরআনের পাখি, আমাদের মাথার তাজ, কলিজার টুকরা allama deloyour hossain saddi. দেখা গেল যে তার পক্ষে যেনারা সাক্ষ্য দিয়েছিলেন তারাও কিন্তু এক সময় সাক্ষ্য দেওয়ার ভয়ে পালিয়ে পালিয়ে বিভিন্ন জায়গায় চলে গেলেন, তার সাক্ষ্য দেব না। এমনকি দেখা গেল যে তার পক্ষে সাক্ষ্য যাদেরকে ডাকা হয়েছে, দেখা যায় তাদেরকে কোথাও ভারতে যে দেখা মেলে বা অন্য কোথাও যে দেখা মেলে। কোরআনের পাখি আজকে 18 কোটি লোক যার স্পানের বন্ধন, যার হৃদয় থেকে যাকে ভালোবাসে, আজকে তার জন্য গোটা বাংলাদেশের মানুষ না, গোটা পৃথিবী, গোটা ওয়ার্ল্ড, তামাম পৃথিবীর মানুষ একযোগে জেগে উঠেছে তার মুক্তির জন্য। আজকে ফেসবুক, ইন্টারনেট থেকে শুরু করে সব জায়গায় আল্লামা সাঈদীর মুক্তির ঝড় উঠে গেছে। আমি সম্মানিত প্রধান মন্ত্রীকে বলতে চাই, আসুন, এই 80-81 বছরের একজন বৃদ্ধ মানুষ জেলখানার ভিতরে, সে ডায়াবেটিসের রোগী, অনেক অসুস্থ মানুষ, একা একা চলাফেরা করতে পারে নাই, সহযোগিতা নিতে হয়। এজন্য এই রমজান মাসেই তাকে মুক্তি দিয়ে এই 18 কোটি মানুষের হৃদয় কলিজাটা ঠান্ডা হবে, 18 কোটি মানুষ শান্তি পাবে। যদি একটা মানুষ যদি মুক্তি পায়, তাহলে এই সাঈদ allama deloyour hossain সাঈদীর মুক্তির জন্য ফেসবুক, ইন্টারনেট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের ভিতরেই কিন্তু একটা মুক্তির ঝড় চলছে। সে মানুষটার অপরাধ তো কিছু নয়, অপরাধ তো আমরা সকলেই জানি। অপরাধ একটি হক কথা বলেন, বাতিলের বিরুদ্ধে কথা বলেন, সে কথা বলেন ধর্ষকদের বিরুদ্ধে, সে কথা বলেন সুদ ঘোষ জেনাবাবিচারের বিরুদ্ধে, সে কথা বলেন দুর্নীতির বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে, সকল রকম দুই নাম্বারের বিরুদ্ধে তিনি হক কথা বলেন। যার কারণে আজকে অগ্নিঝরা বক্তৃতা দেওয়ার জন্যই আজকে কিন্তু কোরআনের পাখি খাঁচায় বন্দী। সেই কোরআনের পাখিকে নিয়েই আমি একটি গান বলতে চাই তার মুক্তির জন্য। ঈগলের মতো যার দূরদৃষ্টি, বাঘের মতো যার হুঙ্কার, ঈগলের মতো যার দূরদৃষ্টি, বাঘের মতো যার হুঙ্কার, যার চোখ রাঙানিতে বাতিলেরা সব পথ খুঁজে পায় না তো পালাবার। ঈগলের মতো যার দূরদৃষ্টি, বাঘের মতো যার হুঙ্কার, যার চোখ রাঙানিতে বাতিলেরা সব পথ খুঁজে পায় না তো পালাবা। যার প্রতিটি কথা যেন আগুনের গোলা, যার প্রতিটি কথা যেন আগুনের গোলা, কেঁপে ওঠে জালিমের গতি, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী। যতক্ষণ দেহে তার থাকবে প্রাণ, বাতিলের বিরুদ্ধে লড়ে যাবে। এদেশের আকাশে কালেমার পতাকা জীবন দিয়ে হলেও উড়াবে। যতক্ষণ দেহে তার থাকবে প্রাণ, বাতিলের বিরুদ্ধে লড়ে যাবে। এদেশের আকাশে কালেমার পতাকা জীবন দিয়ে হলেও উড়াবে। সে আল্লাহ ছাড়া কাউকেই ডরে না, সে বাতিলের সাথে আপোষ করে না। সে আল্লাহ ছাড়া কাউকেই ডরে না, সে বাতিলের সাথে আপোষ করে না। হাজারবার ফাঁসি দাও যদি, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী। ঈগলের মতো যার দূরদৃষ্টি, বাঘের মতো যার হুঙ্কার, যার চোখ রাঙ্গানিতে বাতিলেরা সব পথ খুঁজে পায় না তো পালাবা। যার প্রতিটি কথা যেন আগুনের গোলা, যার প্রতিটি কথা যেন আগুনের গোলা, কেঁপে ওঠে জালিমের গতি, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী। সাঈদীর তাফসীর মাহফিলে জনস্রোত থামাতে না পেরে, তাই তো জালিমের জেলখানাতে রেখেছে তাকে বন্দি করে। সাঈদীর তাফসীর মাহফিলে জনস্রোত থামাতে না পেরে, তাই তো জালিমেরা রেখেছে তাকে বন্দি করে।
সাঈদীর তাফসীর মাহফিলে জনস্রোত থামাতে না পেরে তাই তো জালেমেরা জেলখানাতে রেখেছে তাকে বন্দি করে। এক সাঈদী যদি থাকে লোকান্তরে, লক্ষ সাঈদী জন্ম নিবে ঘরে ঘরে। বাতিলের ঘটাতে ইতি, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী। ঈগলের মতো যার দূরদৃষ্টি, বাঘের মতো যার হুঙ্কার, যার চোখ রাঙ্গানিতে বাতিলেরা সব পথ খোঁজে পায় না তো পালাবার, যার প্রতিটি কথা যেন আগুনেরই গোলাম, যার প্রতিটি কথা যেন আগুনেরই গোলাম, কেঁপে ওঠে জালিমের গতি, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী, সে তো আল্লামা সাঈদী। আসুন সবাই এই রমজান মাসে মৃত্যুর ভয় বেশি বেশি করে একে অপরের প্রতি জুলুম নির্যাতন বন্ধ করি এবং তামাম ফেসবুকে, ইন্টারনেট, ইউটিউবে যেই আল্লামা সাঈদীর মুক্তির ঝড় উঠেছে, আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই, আসুন 80-81 বছর একজন বৃদ্ধ মানুষকে এই জেলখানায় বন্দী না করে এই করোনা ভাইরাস তামাম পৃথিবীতে যে মহামারী শুরু হয়ে গেছে, আপনি অতি তাড়াতাড়ি আমরা অনুরোধ করছি যে আপনি allama deloyour hossain saddi দিয়ে তার পরিবারের মুক্তি দিয়ে তার পরিবারের কাছে পাঠিয়ে দেন, যাতে করে রমজানের রোজা পরিবারের সাথে মিলেই সে করতে পারে এবং নিজের চিকিৎসা নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভেতরে জীবন আছে প্রত্যেকটা জীবকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই মৃত্যু থেকে পালানোর কোনো বুদ্ধি আমাদের নেই। শুধু মানুষই নয়, এই পৃথিবীতে যত জীব আছে সকল জীবের মৃত্যু নিশ্চিত এবং এই মৃত্যুর সকল রোগের চিকিৎসক পাওয়া যায়। যদি কিছুদিন পরেও হয় বা আগে পরে যখনই হোক, সেই চিকিৎসার খোঁজখবর পাওয়া যায়, সেই চিকিৎসা ওষুধ পাওয়া যায়। কিন্তু মৃত্যু নামে যেই আমাদের পরোয়ানা আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু যেটাকে পাঠাবেন, সেই মৃত্যু থেকে পালানোর এবং মৃত্যুর চিকিৎসার কোনো সুযোগ নেই। মৃত্যু সবার হবেই হবেই, এ বিষয়ে কারো কোনো চিন্তা, ফিকির, টেনশন আমরা যদি নাও করি যে না মৃত্যু নিয়ে ভাববো না, এরপরও টাইম মতো, সময় মতো মৃত্যু আমার আপনার কাছে হাজির হয়ে যাবে। তো মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর স্বাদ, এখানে বলা হয়েছে যে মৃত্যুর স্বাদ, এখানে আমার আপনার সকলেরই প্রিয় কোরআনের পাখি, আমাদের মাথার তাজ allama deloyour hossain saddi হাফিজাহুল্লাহ একটি কথা বলেছিলেন, সুন্দর একটি ব্যাখ্যা দিয়েছিলেন যে মৃত্যু নামে যন্ত্রণা বা মৃত্যুর স্বাদ, মৃত্যুর তো কোনো স্বাদ হয় না। কোনো সন্তান যদি দুষ্টামি করে, ছেলে মেয়ে যদি পিতামাতার সাথে দুষ্টামো করে, কথা না শোনে, অবাধ্য হয়, তাহলে পিতা যদি বাসায় না থাকে তাহলে মা সন্তানরে এইভাবে হুমকি দিয়ে বলে যে এই যে অপরাধ, এই যে দোষ তুমি করলা, তোমার আব্বু আসলে, তোমার পিতা আসলে এমন পিট্টনি দিবে, এমন শাস্তি দিবে, তুমি মজা টের পাবে। তো মৃত্যুটার যন্ত্রণা এত কঠিন, এটাকে বোঝানো হয়েছে, এটা তীব্রতা, এটার কষ্ট, আকাঙ্ক্ষা। আমার আপনার শেষ নবী, কলিজার টুকরা নয়নের মণি বিশ্ব নবীও শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেন, আজরাইল এসে জান যখন কবজ করবেন, আমার আপনার জান নেওয়ার সময় তো অনুমতি নিতে হয় না, কিন্তু বিশ্বনবীর জান কবজ করার সময় বিশ্বনবীর কাছে অনুমতি চেয়েছিলেন। যার আমলনামায় কোনো গুনাহ নেই, কোনো পাপ নেই, বিশ্ব সেরা মানুষ, ইহকাল এবং পরকাল দুজাহানের যিনি প্রেসিডেন্ট, একক ছত্র ক্ষমতার অধিকারী, যার বিনা সাফায়াতে, বিনা ওকালতিতে, বিনা পারমিশনে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই মানুষটারও জীবন নেওয়ার সময়, জান কবজ করার সময় তার বুকের উপরে যখন হাত রাখা হয়েছিল, এতটাই কষ্ট অনুভব করেছিলেন, বলেছিলেন যে মনে হচ্ছিল যে আমার বুকের উপরে ওটা আসমান জমিন পাহাড়কে চাপিয়ে দেওয়া হয়েছে। সেই মৃত্যু থেকে বাঁচতে হলে, সেই কঠিন যন্ত্রণা থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহর পথে ফিরে আসতে হবে। আর ফিরে আসতে হবে এই রমজান মাসেই। বাকি 11টি মাস আপনি কেমনে চলবেন, কিভাবে চলতে হবে, এ সব কিছু আমাদের রমজান মাস থেকে ট্রেনিং এর মাসে আমাদেরকে শিক্ষা নিতে হবে। নিয়ে এই ট্রেনিং দিয়ে এই শিক্ষা নিয়ে বাকি 11টি মাস আমাদের চলতে হবে। এই বাকি 11টি মাস আমরা যদি এই একটি মাসের প্রশিক্ষণ নিয়ে চলতে পারি, তাহলে ইহকালে শান্তি, পরকালে আমরা মুক্তি, নাজাত পেতে পারি। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম যে এই রমজান মাস থেকে আমাদের হিংসা, বিদ্বেষ, হানাহানি, একে অপরের প্রতি ক্ষোভ সবকিছু ভুলে যেতে হবে এবং সকল মানুষ একে অপরের প্রতি ভালোবাসা, এই ভালোবাসাগুলো আমাদের জাগ্রত করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে রমজান মাস, এই রমজান মাসে আমরা আল ওয়ারিসাতুল আম্বিয়া, যারা আলেম ওলামা, যারা কোরআনের বয়ান করেন, যেনারা হাদিসের বয়ান করেন, যেনারা মানুষদেরকে পথহারা, দিশাহারা, অন্ধকার জাহিলাতের পথ থেকে সঠিক পথের সন্ধান দেন, যারা সকাল সন্ধ্যা নিত্যদিন সপ্তাহ বছর ধরে ধরে।